আসসালামু আলাইকুম। কোরবানির ফজিলাত সম্পর্কে হাদিস। পবিত্র কোরআনে কয়েকটি স্থানে কোরবানির প্রসঙ্গ এসেছে। কোরবানি করার সরাসরি নির্দেশ মহান আল্লাহ তাআলা দিয়েছেন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুতরাং আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। সূরা কাউসার আয়াত দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জীবনে প্রতি বছর কোরবানি করতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর অবস্থান করেছিলেন। প্রতি বছর তিনি কোরবানি করতেন। এই কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এর প্রতিটি পশমের বিনিময়ে কয়েকটি নেকি দেওয়া হবে। জায়েদ ইবনে আরকান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, কোরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। অতঃপর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, হে আল্লাহ রাসূল, এতে আমাদের জন্য কি প্রতিদান আছে? জবাবে তিনি বলেন, প্রতিটি চুলের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। অতঃপর সাহাবায়ে কেরাম আরজ করেন, হে আল্লাহ রাসূল, পশমের বিনিময়েও কি এই পরিমাণ সওয়াব আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হ্যাঁ, প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। কোরবানি আল্লাহ তাআলার সর্বাধিক প্রিয় আমল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির ঈদের দিন মানুষের সব নেক আমলের মধ্যে সর্বাধিক আমল হলো কোরবানি করা। কিয়ামতের ময়দানে জবাইকৃত জন্তু তার শিং, লোম, খুর সহ হাজির হবে। নিশ্চয় কোরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে তা কবুল হয়ে যায়। অতএব তোমরা খুশি মনে আনন্দচিত্তে কোরবানি করো। কোরবানি করলে অতীতে সগীরা গুনাহ মাফ হয়। আবু দাউদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহুকে বলেন, তুমি তোমার কোরবানির জন্তু জবাইয়ের স্থানে উপস্থিত থাকো। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে তোমার অতীতে সব সগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন কোরবানির ফজিলাত কতটুকু। আল্লাহ তাআলা আমাদের নেক আমলে কোরবানি করা তৌফিক দান করুন। আমিন।